আমাদের কাস্টমারদের কথা চিন্তা করে বাজারের কতটা অফার মূল্যে দেওয়া যায় এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ডটি।
যেটা ইনটেক।
জি, intact, core i three seven gen. এটা আসলে হাইপার থ্রেডিং একটা প্রসেসর। তো H D M I port, V G A port, LAN port, দুইটা সাটা পোর্ট সবগুলোই কিন্তু থাকে। গেমারদের জন্য একটা জনপ্রিয় brand HyperX brand, made in তাইওয়ানের এই ব্র্যান্ডটা।
হুম,
এই কনফিগারেশন অনুযায়ী কিন্তু দুশো ছাপ্পান্ন জিবিটা একেবারেই সাস্টেনেবল।
এনাফ।
ওয়ান সাইডে ট্রান্সপারেন্ট গ্লাস পাবে, সামনে দুটো আট জিবি লাইট পাবে, পিছনে একটা আট জিবি লাইট পাবে।
হুম হুম
অবশ্যই ভাই, I five six gen দিয়ে কি কাজ করা যাবে না? আমাদের ফ্রিল্যান্সার বন্ধুরা যদি একটু ফোকাস করে এটাতে ডিডিআর থ্রি, ডিডিআর ফোর দুটোই সাপোর্টেড, বর্ডারলেস বাইশ ইঞ্চি, এটাতেও কিন্তু আইপিএস একটা আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো Evergreen Computer বিডিতে। আজকে কিন্তু তিনটি সেটআপ থাকবে বাজেটের ভিতরে। এই সময় মার্কেটে কম্পিউটারের প্রাইস একটু বেশি, বাট আজকে কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে তিনটা সেটআপ থাকবে।
জি,
আসসালামু আলাইকুম প্রত্যয় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি সেটআপ থাকবে?
আমাদের কাস্টমারদের কথা চিন্তা করে বাজারের এই ঊর্ধ্বগতির সময়ে কতটা অফার মূল্যে দেয়া যায়, সেই অফার মূল্যে আজকে তিনটা PC Build করবো ভাই।
জি, বাজারের তুলনায় ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
একেবারে ভাই আমাদের কেনা দামে আজকে আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
ঠিক আছে, তিনটা সেটআপ থাকবে, লাস্টে কিন্তু ভালো অপশন থাকবে, গিফট আইটেম থাকবে।
জি জি ইনশাল্লাহ।
ওকে, আপনাদের শোরুমের লোকেশনটা শেয়ার করবেন একটু।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর দশে, মিরপুর দশের মেট্রো পিলার দুইশো পঞ্চাশের অপোজিটে, Porbota Tower এর তিনতলায় উজুখানা সংলগ্ন ভাইয়া।
আপনি থাকছেন?
আমি সব সময় আছি ভাইয়া
ওকে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, শুরুটা কম বাজেট থেকেই হোক।
জি, কম বাজেট থেকেই হোক। আমার একেবারে হাতের বামে কোর I ফাইভের ফোর জেনারেশনের প্রসেসর থাকতেছে, I five four জেনারেশনের প্রসেসর, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আই ফাইভের ফোর জেনারেশনের প্রসেসরটা সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নেই। মিড লেভেলের যতগুলো কাজ আছে আমাদের, এটা দিয়ে অনায়াসে আমরা করতে পারবো। সেই সাথে কিন্তু এটাতে ইন্টেল এইচডি চার হাজার ছয়শো সিরিজের একটা গ্রাফিক্সও পাচ্ছি। গ্রাফিক্সগত যে দিকগুলো থাকে এটাতে কিন্তু অনায়াসেই টু কে ভিডিও পর্যন্ত আপডেটেড রেজুলেশন পাওয়া যায়।
হুম,
সব মিলিয়ে আমি বলবো I five four gen যারা বেসিক কাজগুলো করতে চাচ্ছে, মিড লেভেলের কাজগুলো করতে চাচ্ছে, তারা অনায়াসে এটার মাধ্যমে করতে পারবে।
ওকে,
মাদারবোর্ডটা রেখেছি ভাই আমরা ইসোনিক ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ডটি।
যেটা ইনটেক।
জি, ইনটেক ডিডিআর থ্রি সাপোর্টেড একটা বোর্ড। এইটটি ওয়ান সিরিজের বোর্ডগুলোতে আসলে H D M I port, V G A port, LAN port, যতগুলো আনুষঙ্গিক পোর্ট দরকার সবগুলোই কিন্তু কানেক্টেড আছে।
জি,
এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকতেছে জি মাদারবোর্ডের সঙ্গে।
মাদারবোর্ডের সাথে
আর র্যামটা পাচ্ছে ভাই অ্যাডাটা ব্র্যান্ডের, অ্যাডাটা ব্র্যান্ডের D D R three eight G B RAM দিচ্ছি, ষোলোশো মেগাহার্টজের।
ষোলোশো মেগাহার্টজ। হুম,
বাজারে জানেনই আসলে র্যামের ঊর্ধ্বগতি যে দামটা যে হারে বাড়তেছে, তারপর আমরা কেনা দামেই কিন্তু আজকের বিলটা আমরা রাখতেছি।
ওকে,
এসএসডিটা আমরা রাখতেছি ভাইয়া সাটা এসএসডি একটা পিসি কিং ব্র্যান্ডের একশো আঠাশ জিবি।
হুম,
সব মিলিয়ে এটা তো তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। র্যাম এসএসডি দুটোতেই তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে। কুলারটা থাকবে গিগাসোনিকের একটা সিপিইউ কুলিং। সর্বশেষ কেসিংটার দিকে যদি তাকাই ভাইয়া, কেসিংটা থাকতেছে কিন্তু আমাদের গিগাসোনিকের একটা কেসিং, পাওয়ার সাপ্লাইটাও থাকবে আমাদের গিগাসোনিক ব্র্যান্ডের একটা কেসিং। সব মিলিয়ে ভাইয়া পুরো সেটআপটা দেখলাম, i five four gen, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। প্রাইসটাও ভাই একেবারে হাতের নাগালের মধ্যে। আমাদের যারা মাত্র কাজ শুরু করতে চাচ্ছে তাদের জন্য মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা সমান সমান four gen set up, I five four gen.
জি, চোদ্দ হাজার টাকা সমান সমান ভাইয়া। জি, four gen setup. জি
ফটোশপের কাজ মোটামুটি ভালো কাজ করা যাবে, প্লাস ফ্রি ফায়ারটা খেলা যাবে কিন্তু এটা দিয়ে,
জি ইনশাল্লাহ। লাইট গেমিং যেগুলো, এগুলো অনায়াসে সবগুলোই করা যাবে এটা দিয়ে।
কাস্টমাইজও করা যাবে।
জি, কাস্টমাইজ আমাদের যদি এসএসডির জায়গায় এসএসডিটা বাড়াতে চাই, র্যাম বাড়াতে চাই, নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম কেসিংটা চেঞ্জ করে নিবে, অপশন থাকবে।
জি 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 অবশ্যই অপশন থাকতেছে।
ওকে,
আমাদের যদি আমরা দ্বিতীয় বিল্ডটা দেখি ভাইয়া, দ্বিতীয় বিল্ডে আমরা প্রসেসরটা রেখেছি I three seven gen.
Core i three seven gen.
G, core i three seven gen. এটা আসলে হাইপার থ্রেডিং একটা প্রসেসর, হাই পারফরমেন্সের কাজগুলো বা মাল্টিটাস্কিং এর যে কাজগুলো আছে এটার মাধ্যমে কিন্তু অনায়াসে করতে পারবো।
হুম হুম ভালোভাবে করা যাবে।
জি, এটার মাধ্যমে করা যাবে। সে সাথে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকতেছে।
ওকে,
মাদারবোর্ডটা থাকতেছে ভাই ডুয়াল চ্যানেল মেমোরি টেকনোলজি অ্যাপক্সের এইচ একশো দশ সিরিজের মাদারবোর্ড।
হুম
সব মিলিয়ে এটা তো H D M I port, V G A port, LAN port, দুইটা সাটা পোর্ট সবগুলোই কিন্তু থাকতেছে। পরবর্তীতে কাস্টমাইজের যে চিন্তাটা থাকে এটা এই বোর্ডে কিন্তু ভালোভাবেই করা যাবে।
ভালোভাবে করা যাবে।
এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, সার্ভিসগত দিকটাও কিন্তু ভালো পাবে। ভাই র্যামটা রেখেছি আমরা হাইপার এক্স ব্র্যান্ড, গেমারদের জন্য একটা জনপ্রিয় brand HyperX brand, made in তাইওয়ানের এই ব্র্যান্ডটা।
হুম হুম
তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে, ডিডিআর ফোর এইট জিবি।
ঠিক আছে, ওয়ারেন্টিও তিন বছর, হিটসিং সহ,
আমরা জি ওয়ারেন্টিও তিন বছরের। জি, এসএসডিটা রেখেছি ভাই আমরা একটা গিগাসোনিক ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষাট জি দুশো ছাপ্পান্ন জিবি।
সাটা এসএসডি বাট দুশো ছাপ্পান্ন জিবি।
সব মিলিয়ে দুশো ছাপ্পান্ন জিবিতে আবার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাচ্ছে।
হুম
এই কনফিগারেশন অনুযায়ী কিন্তু দুশো ছাপ্পান্ন জিবিটা একেবারেই সাস্টেনেবল, জি এনাফ।
এনাফ।
এবং সব সব মিলিয়ে বলবো স্পিডটাও অনেকটা কিন্তু স্মুথ পাবে।
হুম হুম ভ্যালুটপের এম টু হান্ড্রেড
কেসিংটার দিকে যদি তাকাই ভাইয়া, কেসিং জি এটা একটা আসলে আমরা জানি যে একটা সবার পছন্দ পপুলার কেসিং, ওয়ান সাইডে ট্রান্সপারেন্ট গ্লাস পাবে, সামনে দুটো আট জিবি লাইট পাবে, পিছনে একটা আট জিবি লাইট পাবে।
পপুলার একটি কেস। হুম হুম
এবং আমাদের কুলারটা কিন্তু রেখেছে H F three five zero সিরিজের কুলার, এটাতেও কিন্তু একটা আট জিবি লাইট আছে, মানে চারটা আট জিবি লাইট পাচ্ছে।
ঠিক আছে, ভেতরে সবকিছু দেখা যাবে, প্লাস পুরোটা কেস আর জিবি হয়ে যাবে।
জি, মানে টোটাল মিলে ডেস্কের লুকিংটাই চেঞ্জ করে দিবে ভাইয়া।
জি,
I three seven জেনের eight GB RAM, HyperX ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ভ্যালুটপের কেসিং, প্রাইসটাও থাকতেছে ভাইয়া মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
এই সময় ভালো প্রাইস ইনশাল্লাহ।
জি জি অবশ্যই ভাইয়া ভালো প্রাইস, কারণ আমরা যে প্রাইসটা ধরেছি এটা একেবারেই আমাদের কেনা প্রাইস থেকে হয়তো দুই একশো টাকা মানে বলেই দিলাম ভিডিওতে, এরকম একটা বেনিফিট ধরে ভাই আজকে অফার মূল্যে দেওয়া হচ্ছে। আমার সর্বশেষ বিল্ড ভাই আজকে এটা আমার, এটা হচ্ছে I five six gen, six gen I five.
core I ফাইভের six gen, most popular একটি Budget PC Build বলা যায়।
অবশ্যই ভাই I five six gen দিয়ে কি কাজ করা যাবে না, সব কাজই করতে পারবে।
হুম
আমাদের ফ্রিল্যান্সার বন্ধুরা যদি একটু ফোকাস করে এটাতে, ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করে বা গ্রাফিক ডিজাইনিং এর কাজগুলো করে, অনায়াসে কিন্তু এটাতে করতে পারবে ভাইয়া।
রাইট,
সেই সাথে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাচ্ছে। মাদারবোর্ডটা রেখেছি ভাইয়া গিগাসোনিক ব্র্যান্ডের, ডিডিআর থ্রি ডিডিআর ফোর দুটোই সাপোর্টেড, এইচ একশো দশ সিরিজের মাদারবোর্ড। I five six জেনের সঙ্গে বলবো যে এইচ একশো দশ সিরিজের মাদারবোর্ডটা অনেকটা অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে নিতে পারে ভালোভাবে। আর এটাতেও কিন্তু দুটো SATA port, LAN port, H D M I port, V G A port সবগুলোই থাকতেছে। পরবর্তীতে আপগ্রেডেশন যে কোনো আপগ্রেড করে নিতে পারবো অনেক ভালোভাবেই।
ওকে,
র্যামটা রেখেছি ভাই অ্যাডাটা ব্র্যান্ড, অ্যাডাটার দামগুলো ভাইয়া বর্তমান মার্কেটে প্রচুর বেড়ে গেছে। তারপর আমরা ডিডিআর ফোর এইট জিবিটা রেখেছি কেনা দামেই, আর তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাবে। এসএসডিটা পাচ্ছে ভাইয়া এক্ষেত্রেও দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাটা এসএসডি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে, গিগাসোনিক ব্র্যান্ড। কুলারটা ভাইয়া থাকতেছে H F three five zero series, জি আট জিবি কুলার।
H F three fifty R G B cooler,
কেসিংটা যদি আমরা নর্মাল কেসিং দিয়েছি, চাইলে কিন্তু এটা পাশেই রাখা আছে আমাদের পিসি পাওয়ারের একটা গর্জিয়াস লুকিং এর কেসিং।
পাশে রাখা আছে অ্যাকোয়ারিয়াম টাইপের কেস, এগুলো দিয়ে বিল্ড করতে পারবে।
জি জি, এটা দিয়ে বিল্ড করতে পারবে। কিন্তু আমরা গিগাসোনিকের এই I five six জেনের এই বিল্ডটাতে আমরা প্রাইসটা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায় ভাই।
সতেরো হাজার টাকা, কোর I ফাইভের সিক্স জেন সেট আপ।
জি, সতেরো হাজার টাকা। জি
প্রত্যেকটা বিল্ডে কাস্টমাইজ করা যাবে, প্লাস কাস্টমার চাইলে মনিটর অ্যাড করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
আজকের ভিডিওতে কিন্তু মনিটর ছাড়া ছিল। ওকে, পেছনে দুইটা মনিটর দেখতে পাচ্ছি, প্রাইসগুলো একটু আপডেট দিয়ে দিবেন।
হ্যাঁ, মনিটর ছাড়া ছিল। আচ্ছা, ভ্যালোটপের এই মনিটরটা, এটাও আসলে হান্ড্রেড হার্টজের মনিটর, বর্ডারলেস বাইশ ইঞ্চি।
হান্ড্রেড হার্টজ বর্ডারলেস বাইশ ইঞ্চি।
এটাতেও কিন্তু আইপিএস একটা আছে এটারই, এর চাইলে ওটাও নিতে পারবে।
হুম হুম
এটা প্রাইসটা পড়তেছে ভাই আট হাজার।
আর যেটা এসআর এটা আছে
আর এসআর এটা পড়তেছে ভাই, এটাও বর্ডারলেস আইপিএস মনিটর, তিন বছরের ওয়ারেন্টি, প্রাইসটা বারো হাজার আটশো টাকা।
তিন বছর ওয়ারেন্টি, মনিটর দিয়েও নিতে পারবে, মনিটর ছাড়াও নিতে পারবে, যার যেভাবে ইচ্ছা, বাজেট কমিয়ে বাড়িয়ে যেভাবে ইচ্ছা, ডিপেন্ড করবে কাস্টমারের বাজেট তার ইচ্ছের উপরে।
ছাড়াও নিতে পারবে, সেভাবে নিতে আমরা কাস্টমারের সুযোগটা রাখতেছি। জি অবশ্যই ভাইয়া।
ঠিক আছে, আপনাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটোভাবে অ্যাভেলেবল, কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি শোরুম।
হুম হুম
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা নিতে চাচ্ছে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র প্রতিনিধিদের সাথে যোগাযোগ করলেই হচ্ছে। আর যারা আমাদের সরাসরি শোরুমে আসতে চায় তাদের সুবিধার্থে শোরুমের লোকেশনটা আরও একবার শেয়ার করছি, মিরপুর দশ, মেট্রোরেল পিলার দুশো পঞ্চাশের অপোজিটে, পর্বতা টাওয়ারের তৃতীয় তলা, উজুখানা সংলগ্ন।
ঠিক আছে, আপনি থাকবেন, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য গিফট আইটেম থাকবে, ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।